ধন্যবাদ। আসলে আমরা গত বলা যায় যে 17 বছর, 2008 থেকে 14, 18, 24, তিনটি বিতর্কিত নির্বাচন, যে নির্বাচনে দেশের মানুষ কোনোভাবে ভোট দিতে পারে নাই এবং সেই সময়টায় মানুষের কোনো অধিকার ছিল না, আপনার সাংবাদিকদেরও কোনো স্পেস ছিল না। সাংবাদিকদের দমন পীড়ন, রাজনৈতিক নেতৃত্বের দমন পীড়ন, কোনো কথা ছাড়া গায়েবী মামলা, আয়নাঘর, গুম, খুন, এমন কোনো বিষয় ছিল না যেটা গঠিত সরকার করে নাই, যার ফলশ্রুতিতে সরকারের পতনটা হয়েছে অত্যন্ত করুণ। আজকে এই 8 বছর পর ঠাকুরগাঁ জেলা বিএনপির আয়োজনে যে বর্ণাঢ্য এই সম্মেলন আগামী 8ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, এটা প্রাণচাঞ্চল্য সৃষ্টি করছে গোটা শহরকে। আমাদের সমস্ত কর্মীরা আজকে উৎফুল্লিত, আনন্দিত এবং আমরা যারা এখানে ডিজায়ার করি যে আমরা একটু নিজেদের প্রার্থিতা বা আমরা একটু কম্পিটিশন করতে চাই বা নিজেরা একটু জায়গা উপরে চাই, তার মধ্যে আমিও একজন। আমি ফর্ম তুলেছি এবং আমি মনে করি যে আমার মহাসচিব মহোদয় এখানে আছেন, উনি যাহা সিদ্ধান্ত দিবেন আমি তা মাথা পেতে নেব। এবং রাজনৈতিক দলের সবচেয়ে বড় পূর্ব শর্ত হলো শৃঙ্খলা। আমি মনে করি বিএনপি এখানে একটি শৃঙ্খল রাজনৈতিক দল, এখানে গ্রুপিং বলে কিছু নেই। এখানে মাননীয় মহাসচিবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে হয়তো আজকে আমরা নিজেদের মধ্যে দুই চারজন আমরা হয়তো প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু সর্বোপরি আজকে মাঠে বলটা গড়ালো, আসলে শেষ পর্যন্ত এটা একটা রাজনৈতিক দলের নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কমিটি হয়ে যেতে পারে। আমি বিশ্বাস করি যে মাননীয় মহাসচিব মহোদয় সহ আমাদের সিনিয়র নেতৃবর্গ বসলে আমার বিশ্বাস যে আমরা বিগত সম্মেলনগুলো যেভাবে আমরা করেছি, আমার মনে হয় যে এবারও গণভোট দিয়ে কাউন্সিল, এটা দলকে, একটা রাজনৈতিক দলের এটা অনেক সময় নিজেদের মধ্যে তিক্ততা বৃদ্ধি পায়। আমি মনে করি তিক্ততা বৃদ্ধির জায়গা থেকে আমরা, যেহেতু আমাদের নেতা মাননীয় মহাসচিব, সেহেতু বিগত দিনের অভিজ্ঞতায় বলছি যে একটা হয়তো কোনো জায়গায় গিয়ে আমরা একমত পৌঁছাতে পারবো এবং একটি সুন্দর বর্ণাঢ্য সম্মেলন ঠাকুরগাঁও উপজেলা স্কুল বড় মাঠে অনুষ্ঠিত হবে এবং ঠাকুরগাঁওবাসী এটা উপভোগ করবে। সবাইকে ধন্যবাদ।